দেখো এমন লাইভে মানে একেও বলছে আজকে নাইট করবে, রবীন্দাও নাইট করবে, ঠিক আছে? আমি এখন সত্যি কথা বলতে এখন বেরিয়ে তোমার একটা আইডি দিব রূপা বোনের কাছে, আর একটা আইডি দিব আমি একে এসে রবীন্দার কাছে। এখন যখন রূপা বোন লাইভ কেটে দিবে, রূপা বোনের লাইভ থেকে বেরিয়ে আমি একের কাছে একটা আইডি নাইট দিয়ে বসিয়ে রাখবো, ঠিক আছে? আমি বলে দিলাম সবাইকে, কেউ রাগ করবে না। নেটের পর কি নেটের প্রবলেম হচ্ছে? ও তোমার নেটের প্রবলেম হচ্ছে, যতটুকু চলে চলুক নবাব। আর কি কিছু ধরবে? এই ইসলাম বলছে আর কি কিছু ধরবে বলো। মাই ইন্ডিয়া, মাই ইন্ডিয়া ধরো, আর কি কিছু ধরবে ধাঁধা ধরো। আমার টপ যেহেতু নেমে গেছে, আমার কিছু করার নেই, তাহলে আরেকটা ধাঁধা হয়ে যাক, শুনে নেই। আমাদের পিঙ্কি বোন এত আক্রোশ আজকে ধাঁধার উত্তর দেওয়ার জন্য। পিঙ্কি আছে লাইভে, কেউ আমাকে অভিনন্দন জানালো না। আমি জানাচ্ছি পিঙ্কি বোন, তোমাকে আমার তরফ থেকে অনেক অনেক অভিনন্দন, আমার তরফ থেকে অনেক বুক ভরা ভালোবাসা।
বলো, আমিও জানাচ্ছি।
তুমি উত্তর সঠিক দিয়ে দিয়েছো, কিন্তু আমি তো বেরিয়ে যেতে চেলাম, আমার টপ 3 হয়েছে, এখন আমি কি করে বের হই তোমরা নিজেরাই বলো। আমি ভাবছি 9 জন আছে, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করবে, আমি 9-এর মধ্যে বেরিয়ে যাব। দিদি কতক্ষণ থাকবে? এর তো আমি বেরিয়েই তো যেতাম বলো, আমি বেরিয়ে যেতাম। আমি দেখলাম যেহেতু টপ আমার 9 জন আছে, ভালো হয়েছে, 9 জন যদি একটু ফার্স্ট ফার্স্ট কমেন্ট করতো আমি বেরিয়ে যেতাম, কিন্তু টপ একদম মানে এখন 3 হয়ে গেছে, এখন আর কি করে বের হই দেখো। টপটা উঠলেই আমি বেরিয়ে যাব। সবাই আছে, সবাই আছে, সবাই আছে। তোমরা একটু কমেন্ট করতে থাকো, আমি একটু আসছি 1 মিনিট।
সবাই আছে, সবাই আছে, সবাইকে দেখতে পাচ্ছি। সবাই আছে, সবাই আছে, একে আছে, একে কমেন্ট করে যাচ্ছে, একে কমেন্ট করে যাচ্ছে, একে সোনা আছে, একে সোনাকে দেখতে পাচ্ছি। সবাই আছে গাছের মগডালে বসে, নিচে নেমে এসে কমেন্ট করো প্লিজ। আমি আর থাকতে পারবো না, বাই। এই পিঙ্কি, মার খাবা? একটু কমেন্ট করো ফাঁস ফাঁস।
মা।
তোমাদেরকে যখন বলি একটু ফাঁস ফাঁস কমেন্ট করো, টপটা উঠুক, তোমরা ঝিমিয়ে যাও সবাই। সবাই থাকো কিন্তু গাছের মগডালে। কেন? সবাই আছে, সবাইকে দেখতে পাচ্ছি আমি, সবাই আছে।